আমার অধীনে এসপি ওসিদের নির্দেশ দিচ্ছি, নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কর্মকাণ্ড আপনার এলাকায় চলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দমন পীড়ন করেছে, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, মামলার তদন্তে যারা দোষী, যারা দোসর হিসেবে পরিচিত, তাদের গ্রেপ্তার করার জন্য আমি আপনারা নিশ্চয় অবগত আছেন, আমি যখন ডিবি ডিএমপিতে ছিলাম তখন ছিনতাইকারী সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করেছি এবং আমি ঢাকা রেঞ্জের দায়িত্ব গ্রহণ করার পরে আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমিও সেই পদক্ষেপ নিব এবং আমার সাথে যারা চৌকস সম্পন্ন কর্মকর্তা সদস্য রয়েছে তারাও এ কাজে সহযোগিতা করবে।
যে নিষিদ্ধ সংগঠন কারা, আর গতকালকে আওয়ামী লীগের সাইবার স্পেস সহ বিভিন্ন জায়গায় তাদের যে ধরনের রাজনৈতিক কার্যক্রম সবকিছু স্থগিত ঘোষণা করেছে, নিষিদ্ধ করেছে। এই যে যারা নিষিদ্ধ করার পর তারা যদি তাদের বিরুদ্ধে মামলা আছে, বিভিন্ন থানায় আছে, বিশেষ করে ঢাকা রেঞ্জের অনেক মামলা আছে আদালতে, সে ধরনের আসামিদের বিষয়ে আপনাদের অবস্থা কি থাকবে এবং এই নিষিদ্ধ সংগঠন কারা আর আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে এই বিষয়ে আপনার আপনাদের পদক্ষেপ?
না, আমরা যারা আইনের আওতায় আসবে, যারা নিষিদ্ধ সংগঠনের সাথে নিষিদ্ধ কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এক্ষেত্রে কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
নিষিদ্ধ সংগঠনটা কারা একটু বলবেন?
এটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে যারা সরকার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে যারা কাজকর্ম করে বা জনগণের বিরুদ্ধে কাজকর্ম করে তারাই নিষিদ্ধ।